আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটা কি নিয়ে আপনারা হয়তো থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে হ্যাঁ, আজকের ভিডিওটা Public Holidays, মানে আমাদের যে বন্ধগুলো আছে স্কুল কলেজের যে বন্ধগুলো আছে ওই বন্ধ নিয়ে, যে এখানে বলেছে যে ছয় মাস বন্ধ এবং ছয় মাস ক্লাস, আসলেই বিষয়টি তাই। কিভাবে ছয় মাস বন্ধ ছয় মাস ক্লাস, আজকে আমি বিষয়টি বিস্তারিত দেখাবো। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে কি সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহের দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ চোদ্দশো একত্রিশ থেকে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শিক্ষাবর্ষের ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জি নিম্নোক্তভাবে মন্ত্রণালয়ে অনুমোদন জ্ঞাপন করা হলো। এটা কি প্রকাশ করেছে তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এটা প্রকাশ করা হয়েছে। এখানে এখানে পঁচিশ সালের যে আপডেট ছুটির দিনগুলো আছে, কি ছুটির দিন যোগ হবে কি বাদ যাবে এগুলো দেওয়া আছে, কোন সময় কয়দিন ছুটি এগুলো এখানে দেওয়া আছে। তো এগুলার মাধ্যমে আমরা ছয় মাস ছুটি হয় এবং ছয় মাস আমাদের ক্লাস হয়। এই জিনিসটা বোঝার জন্য কিভাবে ছয় মাস ছুটি এবং ছয় মাস ক্লাস হয় আমার এই ফুল ভিডিওটা দেখতে হবে আপনাদের সবাইকে। আচ্ছা, এখানে যদি দেখি শবে মেরাজ একদিন, যে সিঙ্গেল যে দিনগুলো আছে সেগুলো একদিন করেই বন্ধ হবে। এখানে দিয়েছে তারিখ ও দিন দেওয়া আছে, নাম দেওয়া আছে যে কি কারণে বন্ধ, বঙ্গাব্দের তারিখ দেওয়া আছে, বাংলা মাসের তারিখ দেওয়া আছে এবং সংখ্যা কয়দিন বন্ধ হবে এটা দেওয়া আছে। আচ্ছা, যদি আমরা বড় বন্ধ দিকে যাই তাহলে কি পবিত্র রমজান, শুভ দোলযাত্রা, স্বাধীনতা ও বিজয়, স্বাধীনতা ও জাতীয় দিবস, জামাতুল বিদা, আঠাশ আঠাশ মার্চ, শবে কদর, ঈদুল ফিতর উপলক্ষে একত্রিশ মার্চ, এই সবগুলো মিলিয়ে বন্ধ থাকবে কতদিন? আঠাইশ দিন থাকবে এখানে। আর তারপর যদি বড় কোনো বন্ধ যায় তাহলে এখানে কি থাকবে? পবিত্র ঈদুল আজহা, এখানে কি বন্ধ পনেরো দিন। এরপর যদি যাই তাহলে দুর্গাপূজা, হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব, এখানে থাকবে আট দিন। এরপরে যদি আর কোনো বড় বন্ধ যায় তাহলে কি শীতকালীন অবকাশে এগারো দিন থাকছে। আরো থাকছে প্রতিষ্ঠান প্রদানের সংরক্ষিত ছুটি, মানে তিন দিন। আচ্ছা, সর্বমোট এখানে আমরা দেখতে পাচ্ছি ছুটি আছে কতদিন? ছুটি আছে আমাদের ছিয়াত্তর দিন, ছিয়াত্তর দিন। আচ্ছা, এগুলো কি সাপ্তাহিক ছুটি ব্যতীত, সাপ্তাহিক যে ছুটিগুলো রয়েছে এই ছুটি ব্যতীত আমাদের ছুটি থাকছে ছিয়াত্তর দিন। আচ্ছা, এখন যদি আপনি ধরেন যে আমাদের আরো ছুটি আছে কি শুক্রবার শনিবার, আমরা জানি যে শুক্র এবং শনিবার ছুটিটা বাতিল করেনি, আমাদের সামনের বছর থেকেও শুক্র এবং শনিবার, শুক্র এবং শনিবার আমাদের বিদ্যালয় কলেজ বন্ধ থাকবে। তো সেখানে যদি বাহান্ন বাহান্ন ধরি তাহলে হয় একশো চার, আর একশো চারের সাথে যদি আমরা ছিয়াত্তর যোগ করি তাহলে আসে একশো আশি দিন। আমাদের বছর হয় কয় দিনে? তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে কি তিনশো পঁয়ষট্টি থেকে যদি আমরা একশো আশি বাদ দেই তাহলে কি থাকে একশো পঁচাশি দিন। তার মানে ছয় মাস আমাদের বন্ধ হচ্ছে এবং ছয় মাস আমাদের ক্লাস হচ্ছে। এইভাবে আমাদের ছয় মাস বন্ধ, ছয় মাস ছুটি। তো আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। তো এরকম আমার ভিডিও পেতে এবং আমাদের সাথে ইংলিশ শিখতে এবং আরো মজার মজার জিনিস শিখতে আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।